শয়তানি সকল কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে। যত কর্মকাণ্ডে শয়তান খুশি হয় সমস্ত কর্মকাণ্ড থেকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। যেমন পরস্পর বিভেদ করা, ঝগড়া করা, পরস্পরে কি করা? ঝগড়া করা, ভাইয়ে ভাইয়ে মারামারি করা, চাচা ভাতিজায় মারামারি করা, ভাইয়ে বোনে গন্ডগোল করা। প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে, সম্পদের জন্য ভাই ভাইকে মেরে ফেলছে, ভাই বোনকে মেরে ফেলছে, ভাই বোনের সম্পদ ফাঁকি দিচ্ছে, এর মধ্যে বিচ্ছেদ হচ্ছে, ফাসাদ হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া, দুইজনের ভিতরে উস্কায়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিদিন শয়তান পানির উপরে, সাগরের উপরে তার সিংহাসন বসিয়ে দেয়। মুসলিম শরীফের হাদিস। সাগরের উপরে শয়তান সিংহাসন পাতায়, পাতায় তার এই যত চেলাবেলা আছে এদেরকে জিজ্ঞেস করে, এই তুমি কি করেছো আজকে, তুমি কি কাজ করেছো? তো বলে যে আমি একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছিল, আমি তার মাদ্রাসায় যাওয়া থেকে বন্ধ করে রাস্তার ভিতরে খেলা করতে লাগাই দিস. তুমি কি করছো? আমি তো ভাই অমুকের সাথে অমুকের গন্ডগোল লাগাই দিস. তুমি কি করছো? অমুকে নামাজে যাচ্ছিল, আমি নামাজে যাওয়া থেকে মানা করে দিস. তুমি কি করছো? আমি ভাই একজন তাফসীর শুনতে যাচ্ছিল, আমি তারে বাড়ি পাঠায় দিছি। তা তুমি কি করছো? তো বলবে যে ভাই আমি তেমন কিছু করতে পারিনি, আমি স্বামী স্ত্রীর ভিতরে গন্ডগোল পাকায় বিচ্ছেদ ঘটায় দিছি। স্বামী স্ত্রীরে রেখে বাপের বাড়ি চলে গেছে, স্ত্রী স্বামীরে রেখে বাপের বাড়ি চলে গেছে। তখন শয়তান বলছে যে এই সমস্ত মানুষ যত ভালো কাজ করেছে তার থেকে সব থেকে উত্তম কাজ করেছ তুমি, যে দুইজনের ভিতরে বিচ্ছেদ ঘটায় দিস. তা শয়তান বিচ্ছেদ ঘটানো, পরস্পরের সম্পর্ক ছিন্ন করাকে সব থেকে বেশি কি হয়? খুশি হয়। এই শয়তান যাতে বেশি খুশি হয় এই কাজ পরিত্যাগ করা। এই কাজ কি করা? আমি যেটা আপনাকে শোনাই, যেটা মুসলিম শরীফের হাদিস শোনাইছি, কোনো বানানো গল্প না যে আমার একটা মনে আসলো আমি বলে দিলাম ঠাকুরমার ঝুলির মতো, এমনটা না। আর এই ঠাকুরমার ঝুলি তো আমার বাবা অভ্যাস নেই, এটা তো আপনারা ভালো করেই জানেন। তাই পরস্পর গন্ডগোল করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দেওয়া। যখন কোনো পরিবারের মধ্যে গন্ডগোল বাঁধে তখন যত সম্ভব তাদেরকে মিলায় দেওয়া, উস্কানি না দেওয়া। ছেলের মধ্যে যে খারাপিগুলো আছে এগুলো বাদ দিয়ে ভালো গুণগুলো মেয়ের কাছে উঠায় দেওয়া, আর মেয়ের মধ্যে যে খারাপ গুণগুলো আছে এগুলো বাদ দিয়ে যখন পরস্পর মানে আপনি মীমাংসা করতে যাবেন, ওর খারাপগুলো বাদ দিয়ে ভালো দিকগুলো স্বামীর সামনে উঠায় দাঁড়া। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন স্ত্রী সম্পর্কে নালিশ করার জন্য। স্ত্রী সাহাবীর সাথে প্রতিদিন খুব গন্ডগোল করে, খুব ফাসাদ সৃষ্টি করে, সাহাবীরে খুব কষ্ট দেয়। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মদিনার খলিফা, ওনার কাছে আসছেন।
আসার পরে যখন বাড়ির আঙ্গিনা পর্যন্ত আসছেন, এসে দেখে ওমরের বউ ওমরের ইচ্ছা মতো গালিগালাজ করছে, খুব বকাঝকা করছে। এখন সাহাবী চিন্তা করছে না, আরে আমি নিয়ে আসলাম আমার বউয়ের বিচার দেওয়ার জন্য, এখন তো দেখি আমার বউর থেকে আমার থেকে বড় বিপদে আছে ওমর, তা কি বিচার করব? তখন ওই সাহাবী চলে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখলেন, দেখে তারে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তুমি আমার দরবারে আসছো আবার চলে যাচ্ছ? বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি আসছিলাম, আমার স্ত্রী আমার এই এই করে এই করে, রাত দিন বকাবকি করে, খুব ঝামেলা গন্ডগোল করে, আমি এই ব্যাপারে আপনার কাছে একটা পরামর্শ নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু যখন আপনার বাড়ির আঙ্গিনা পর্যন্ত আসলাম তখন দেখি আপনি তো এই রোগের রোগী, আপনি তো এই বিপদে আসছেন, এই জন্য আমি চলে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, স্ত্রীরা খারাপ হলেও সে তোমার সন্তানের মা, সে তোমার সন্তানের মা, সে অনেক দুঃখ কষ্ট সহ্য করে, তোমার তোমাকে ভাত রান্না করে খাওয়ায়, তোমার সেবা যত্ন করে, সুতরাং মানুষের ত্রুটি থাকবেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, সুতরাং তাদের সাথে তোমরা বাঁকা কথা বলো না, কারণ বাঁকা জিনিসকে যদি সোজা করতে চাও তাহলে সেটা কি যাবে? ভেঙে যাবে, এটা কোনোভাবেই সোজা হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং ওরা বাঁকা আছে, ওদেরকে বাঁকা থাকতে দাও, ওই বাঁকার উপরে তেল দিয়ে যতদিন তুমি চলতে পারো। এজন্য শয়তানের একটা কর্মকাণ্ড হলো পরস্পর পরস্পরের মধ্যে কি করে দেওয়া? বিচ্ছেদ করে দেওয়া। দুই নম্বর শয়তানি কর্মকাণ্ডের আরেকটা হলো গীবত করা। গীবত খুব সমাজের মধ্যে একটা নিকৃষ্ট কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনা ব্যভিচার থেকেও নিকৃষ্ট। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গীবত জিনা থেকে নিকৃষ্ট হয় কি করে, ব্যভিচার থেকে নিকৃষ্ট হয় কি করে? ব্যভিচার তো সমাজের মধ্যে সবথেকে নিকৃষ্ট কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ জিনা করে ব্যভিচার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জিনা এবং ব্যভিচারের গুনাহকে মাফ করে দেন। কিন্তু যদি কোনো ব্যক্তি গীবত করে, যে ব্যক্তির গীবত করেছে সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করেন না। এজন্য জিনা থেকে, ব্যভিচার থেকেও গীবত হলো নিকৃষ্ট। সাহাবীরা বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যার গীবত করব এই গুণ, এই দোষ যদি তার মধ্যে থাকে, আমার ভাই যদি চোর হয় আর আমি যদি বলি আমার ভাই চুরি করেছে তার অগোচরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, এই দোষ তার মধ্যে আছে বলেই তো এটা গীবত হবে। যদি এই দোষটা তার মধ্যে না থাকতো তাহলে তো গীবত হতো না, এটা হতো তোহমাত, মিথ্যা অপবাদ। অর্থাৎ তুমি তোমার ভাইয়ের দোষটা তার অগোচরে বলা মানেই হলো তুমি তার বিরুদ্ধে গীবত করছো। আল্লাহ তাআলা বলছেন, তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না। তোমরা কি তোমার ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? এজন্য গীবত আমাদের সমাজের এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে, একজনের বিরুদ্ধে আরেকজন বলবে, এটাই স্বাভাবিক, বলাটাই স্বাভাবিক। এটা একেবারে সর্বশ্রেণীর মানুষের মধ্যে ছড়ায় গেছে। অথচ এই গীবত এত নিকৃষ্ট কাজ যে কিয়ামতের দিন আপনি যার গীবত করেছেন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, সাদাকা সবগুলো ওই গীবতকারীকে দিয়ে দেওয়া হবে। যদি এতেও না শেষ হয় তাহলে গীবতকারীর গুনাহকে আপনাকে দিয়ে আপনি আপনাকে জাহান্নামে দিয়ে দেবে, আর এই গীবতকারীকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন যার গীবত আপনি করেছেন। এজন্য গীবত থেকে বিরত থাকতে হবে। শয়তানের আরেকটি কাজ হলো মিথ্যা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আল্লাহ রাসূল বলছেন, সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে নাজাত দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি যদি একটা মিথ্যা কথা বলেন, এই একটা মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে আপনার শতটা মিথ্যা কথা বলতে হবে। এজন্য মিথ্যা কখনো মানুষকে কি দিতে পারে না? মুক্তি দিতে পারে না। সাময়িক সময়ের ক্ষতি হলেও সত্য একদিন আপনাকে কল্যাণের চূড়ায় নিয়ে পৌঁছাবে। এজন্য মিথ্যা বলা যাবে না কোনোভাবেই। মুমিনের কোনো চরিত্রের মধ্যেই পড়ে না মিথ্যা বলা। এবং মিথ্যা বলা হলো একটা কাবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার কারণে সত্তর হাজার বছর জাহান্নামে জ্বলতে হয়। সত্তর হাজার বছর পর্যন্ত সময় জাহান্নামে থাকতে হবে। শয়তানের আরেকটি কাজ হলো গান বাজনা এবং অশ্লীলতা ছড়ানো। গান বাজনা, অশ্লীলতা, এটা হলো শয়তানের কাজ। শয়তান চায় মানুষের ভিতরে গান বাজনা, বেহায়াপনা, অশ্লীলতাকে ছড়ায় দিতে। তাহলে কি হবে? মানুষ যখন গান বাজনা, অশ্লীলতা এবং বেহায়াপনার মধ্যে ছড়িয়ে যাবে, তখন মানুষ আল্লাহ থেকে দূরে সরে যাবে। তখন মানুষের অন্তরের ভিতরে আর আল্লাহর নূর থাকবে না। মানুষের অন্তরের ভিতরে তখন আল্লাহর কথা আর স্থান পাবে না। তখন শয়তান সেখানে জায়গা করে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল গিনাউ ইউনবিতুন নিফাকা ফিল কলব কামা ইউনবিতুল মাআজ জারআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গান মানুষের অন্তর এভাবে নেফাক তৈরি করে দেয়, যেমন পানি যেমন শুষ্ক মাটিকে উর্বর করে দেয়। অর্থাৎ এই শুকনার সময়, প্রচণ্ড রোদের সময় মাটি যখন শুকায় ফেটে চৌচির হয়ে যায়, তখন আপনি সেখানে যত দামি বীজ ফেলবেন চারা হবে না। ওই শুকনা মাটিতে আল্লাহ তাআলা পানি দিয়ে সেটাকে উর্বর করে দেয়, দিয়ে তখন সেখানে বীজ ফেললেই সেখান থেকে কি হয়? চারা হয়। তা গান মানুষের অন্তরে এমন নেফাক তৈরি করে ফেলে যে যখন এই অন্তরটাকে এমন শক্ত করে ফেলে, আপনি নামাজের কথা বলবেন অন্তরে বসবে না, আপনি যাকাতের কথা বলবেন অন্তরে বসবে না, আপনি হেদায়েতের কথা বলবেন অন্তরে বসবে না, আপনি কোরআনের কথা বলবেন অন্তরে বসবে না, আপনি শুনবেন কিন্তু কোনো কিছু অন্তরের ভিতরে গেঁথে থাকবে না। কারণ কি?
গান বাজনা, অশ্লীলতা এগুলো দিয়ে আপনার অন্তরটাকে শক্ত করে ফেলা হয়েছে, নেফাক তৈরি হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই গান বাজনা অশ্লীলতা এগুলো খুব নিকৃষ্ট কাজ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচার তো করবেই না, বরং জিনা ব্যভিচারের নিকটবর্তীও হবে না। নিকটবর্তী কি? এই গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা এগুলো মানুষদেরকে ব্যভিচারের নিকটবর্তী করে দেয়। ব্যভিচারের কি করে দেয়? নিকটবর্তী করে দেয়। মানুষ জিনা করে, কেন করে? মানুষ জিনা করে জিনার জিনা দিকে উদ্বুদ্ধ করে এমন ফিল্ম দেখে, এমন ছবি দেখে, এমন গান শোনে, এমন সিরিয়াল দেখে, এই বিভিন্ন ধরনের কিছু দেখে মানুষের মনের মধ্যে জিনার কি হয়? উদ্বেগ হয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা তো করবেই না, জিনার নিকটবর্তী করে দেয় এমন কোনো কিছুকে, এমন কোনো কিছুর ধারে কাছেও যাওয়া যাবে না, এমন কোনো কিছুর ধারে কাছেও যাওয়া যাবে না যেগুলো গেলে মানুষের জিনার নিকটবর্তী করে দেয়।